এখানে আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি যখন টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশ থেকে মামলাগুলো হলো তার বিরুদ্ধে রাশিয়ার যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেটা থেকে আমরা অলরেডি বিদ্যুৎ পাওয়া শুরু করেছি সেই অভিযোগ ওঠার পরে আপনার টিউলিপ সিদ্দিকি তিনি যখন পদত্যাগ করলেন তার বিরুদ্ধে যুক্তরাজ্য সরকার একটা কমিটি গঠন করেছিল কিন্তু সেই কমিটি ওই রকম বড় কোনো কিছু কিন্তু পায়নি তারপরে টিউলিপ সিদ্দিকি যখন পদত্যাগ করলেন তখন যুক্তরাজ্যের যে বর্তমান প্রধানমন্ত্রী টিউলিপকে যথেষ্ট করেন এটা প্রচলিত আছে তো তিনি বলছিলেন টিউলিপকে আমরা যখন দেখলাম যে প্রি প্ল্যানিং যে প্রোগ্রামটা বা সফরটা সেই সফরের মধ্যে হঠাৎ করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি এই মুহূর্তে যুক্তরাজ্যে অবস্থান করছেন তো তিনি যাওয়ার পর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী সাথে যে কথা ছিল। সেই বৈঠকটা না হওয়ার সংখ্যা দেখা দিয়েছে কেন বৈঠকের সূচি এখনো চূড়ান্ত করা যায়নি এতে করে সফররত প্রধান উপদেষ্টার সাথে স্টারমারের বৈঠক নিয়ে অনিশ্চয়তা দেখা গেছে আর আমাদের প্রেস সচিব শফিক সাহেব তিনি আপনার এই তথ্য জানিয়েছেন তিনি বলছেন যে কি আর স্টারমার আমরা যেটা জানতে পারছি যে উনি সম্ভবত কানাডায় আছেন এই মুহূর্তে কানাডা ভিজিট করছেন আর উনি কবে আসবেন আমাদের প্রধান উপদেষ্টা থাকতে থাকতে সেটা এখনো শূন্য তো তিনি কি কৌশলে আসলে কানাডা সফরে গেলেন হঠাৎ করে ডক্টরpmod ইউনুসের পূর্বনির্ধারিত একটা সফরের মধ্যে দিয়ে তিনি হঠাৎ করে কেন কানাডা সফরে গেলেন এটা একটা প্রশ্ন তবে এই বৈঠকটা না হওয়াতে বাংলাদেশের ক্ষতি কি হইছে আমি বুঝাই ইউলিপের কথা এবা টিলিপের বিষয়টা চিন্তা করে তিনি ডক্টর ইউনূসের সাথে দেখা করবেন না এরকম স্টেটাস বা কমেন্ট যারা করছেন এটা হচ্ছে খুবই আবেগ তাড়িত কমেন্ট এটা হয় আবেগের জায়গা থেকে হয় কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন এই বৈঠকটা সম্ভবত কানাডা গেসেন এখানে অন্য কিছু থাকতে পারে আমার ধারণা কেন বৈঠকটা হচ্ছে না সেটা হচ্ছে টাকা বুঝছেন নাই আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে যুক্তরাজ্যে বাংলাদেশ থেকে যে অবৈধ পাচারকৃত গেছে। সেই টাকাগুলোকে পুনরুদ্ধারের জন্য সরকার বড় ধরনের ভূমিকা নিবে মানে এখন তো তিনি রাজার সাথে কথা বলবেন রাজা তৃতীয় চার্লস এর সাথে তো প্রশ্ন হচ্ছে চার্লস এর সাথে কথা বলার পরে প্রধানমন্ত্রীর সাথে কি কথা বলা জরুরি আছে আছে যুক্তরাজ্যের রাজনীতিতে যিনি রাজা হন তিনি রাজনীতির বাহিরে থাকেন রাজনীতি রাষ্ট্র পরিচালনা এগুলা হচ্ছে প্রধানমন্ত্রী বা রাজনৈতিক দলগুলোর কিন্তু কিন্তু রাজা যিনি তিনি সর্বজন শ্রদ্ধেয় রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কোনো কাজে কোনো মন্তব্য কোনো প্রভাব হস্তক্ষেপ তিনি করেন না এটা একটা আলাদা সিস্টেমেই আহ যুক্তরাজ্যের এই যে বছরের পর বছর যে রাজার উম কি বলা হয় যে ধরেন রাজার সিস্টেমটা চালু আছে আধুনিক জমানায় এই জায়গায় পার্থক্য আছে তো এখন স্টার কিয়ারমার তিনি যদি প্রধান উপদেষ্টার সাথে দেখা করতেন আমরা যতদূর জানি আওয়ামী লীগের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের নাকি কয়েক বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করছেন তো এরকম আপনি যদি এখন দেখেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী তাদেরকে সেখানে দেখা যাচ্ছে আর যে পরিমাণ লুটপাটের খবর আমরা পত্রিকার মাধ্যমে পেয়েছি ছোটখাটো এক একজন নেতাও দুই চার দশ কোটি পঞ্চাশ কোটি একশো কোটি টাকা লোন মানে টাকা মাইরা দিছে আর এই ম্যাক্সিমাম টাকার গন্তব্য হচ্ছে কানাডা যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র আর এই রাষ্ট্রগুলো আপনি আজকের দিনে দুবাই কেও দেখেন গোল্ডেন ভিসা দিচ্ছে ট্রাম্প কে দেখেন গোল্ডেন ভিসা দিচ্ছে টাকা আপনি কোথেকে আনছেন জরুরি না তাদের দেশে টাকা ঢুকছে আপনি বিনিয়োগ করবেন আপনাকে ভিসা দিবে তো এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যদি কিয়ার স্টারমার বৈঠক করে তাহলে এখানে ঝামেলা যেটা হইতে পারে যে ডক্টর মোহাম্মদ তিনি তার জায়গা থেকে স্বাভাবিক বলবেন যে দেখো তোমার দেশে আমার যে টাকা টাকা আসছে এই একটা নাম লিস্ট হয়তো বা আছে থাকতেই পারে সরকারের কাছে তিনি যাতে সফরে যাচ্ছেন আলোচনাতে টাকা উদ্ধারের একটা বিষয় আছে তো সেই জায়গা থেকে তিনি প্রধানমন্ত্রীর কাছে এটা চাইতে পারেন পারেন দাবি করতে তো দুর্নীতিমুক্ত দেশ হিসাবে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হিসাবে স্টার কিয়ারমারকে অবশ্যই জবাব দিতে হবে অথবা একটা উত্তর দিতে হবে তো বেটার হচ্ছে কি প্রিভেনশন ইজ বেটার দেন কিওর মানে সাক্ষাৎটা না করাই বেটার সাক্ষাৎ করার পরে ডক্টর ইউনুস একটা ব্রিফিং করে বসলেন অথবা গণমাধ্যমে বিষয়টা আসলো যে হ্যাঁ বাংলাদেশের পঞ্চাশ জনের একশো জনের তালিকা দিছে যুক্তরাজ্য সরকারকে তো ওই টাকা টাকা তারা ফেরত চাইছে এবং কি সরকার বলছে দিবে যদি না দেয় ইজ্জতের ইস্যু আর যদি দেয় নিজেদের দেশের বিনিয়োগের ইস্যু তারা তো এত সাদা সাদা না আপনি আজকের দিনে যা দেখছেন এই যে আমরা বলি ভারতীয় উপমহাদেশকে ইংরেজরা শাসন করত তারাই তো লুটপাট করছে এক যুগে তো সেই লুটপাটকারীরা আজকে আইসা অনেক ভদ্র হয়েছে ঠিক আছে কিন্তু অনেক কিছুতে কোনো তাদের সিস্টেম উল্টাই হাতে তা আবার ধারণা যে পাচারকৃত অর্থের ইস্যুটাই এখানে হয়তো মেইন কজ অথবা অন্য কোনো কারণে ব্যস্ততার কারণে তিনি ডক্টর ইউনূসের সাথে দেখা করছেন না সবই হচ্ছে কপাল কপালের নাম হচ্ছে গোপাল আসলে নসিবে থাকলে ঠেকাইকে গেল দুই দিন যাবত সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা মূল মূল যে মেইনস্ট্রিম মিডিয়া আছে সেখানে একটা বিষয় আলোচনা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যে যুক্তরাজ্য সফরে যাচ্ছেন সেখানে তিনি একটা অ্যাওয়ার্ড গ্রহণ করবেন যেটা হচ্ছে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড মানে যুক্তরাজ্যের যিনি রাজা আছেন এই মুহূর্তে তৃতীয় চার্লস তিনি একটা বিশেষ অ্যাওয়ার্ড দিবেন কিন্তু প্রশ্ন হচ্ছে এই অ্যাওয়ার্ডের তালিকায় ওনার নাম আছে কিনা না ওনার নাম নেই তাহলে প্রশ্ন হচ্ছে কিভাবে নাম না থাকার পরেও তিনি এই অ্যাওয়ার্ডটা পেতে যাচ্ছেন আলাদা কি কোনো উপঢৌকন দিচ্ছেন বা কোথাও কোন সিস্টেম করা পুরস্কার নিচ্ছেন অনেকে প্রশ্ন তুলেছেন কিন্তু সম্পর্কে একটা বিবৃতি এসেছে গণমাধ্যমে এই অ্যাওয়ার্ডের জন্য যে ইউনুস মনোনীত হয়েছেন কিনা এই মুহূর্তে সন্দেহ প্রকাশ করা হয়েছে অনেকে কিংস ফাউন্ডেশনের ওয়েবসাইটে যারা এই পুরস্কারের জন্য তালিকা প্রাপ্ত হয়েছেন তাদের নামের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনুসের নাম নেই সুতরাং তিনি হয়তো অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হননি কিন্তু বিভিন্ন সূত্র বলছে নিয়ম ভেঙে তিনি কিভাবে এটা পাবেন ডক্টর মোহাম্মদ ইউনুসের মর্যাদা ব্রিটিশ রাজার কাছে অনেক বেশি তিনি বিশ্বমঞ্চে অনেক উপরে উঠে গেছেন তাই তাকে কোথাও অন্যদের সঙ্গে প্রতিযোগিতা করতে হয় না অর্থাৎ প্রথমে নমিনি এবং পরে চূড়ান্ত বিজয়ী হতে হয় না তিনি প্রতিযোগিতার বাইরের ক্যারেক্টার গত বছর থেকে চালু হওয়া আপনার এই কিংস চার্লস অ্যাওয়ার্ডের বিশ্ব বরণ্য এক ব্যক্তিকে তার জন্য বিশেষ সম্মাননা স্বরূপ আপনি কিংস চার্লস অ্যাওয়ার্ডটা দেওয়া হয় যেমনটা গত বছর জাতিসংঘের মহাসচিব বান কিমুনকে দেওয়া হয়েছে এই পদক অনেকটা লাইফ টাইম এচিভমেন্ট অ্যাওয়ার্ডের এর মতন সাধারণত লাইফ এচিভমেন্ট অ্যাওয়ার্ড আগে ভাগে প্রকাশ করা হয় না মানে গত বছর জাতিসংঘের মহাসচিব যে সিস্টেমে পাইছে ওই সিস্টেমটা হচ্ছে কি আগে ভাগে এই তালিকা বা নমিনি নাম আসে নাই ব্যক্তিকে আগে জানিয়ে দেওয়া হয় কিন্তু প্রকাশ করা হয় না একটা সারপ্রাইজিং থাকে ঠিক একই ঘটনা ঘটেছে ডক্টর মোহাম্মদ ইউনুসের এর তিনি বিশ্ব শান্তি এবং সহমর্মিতা প্রমোট করার জন্য চলতি বছর এই অ্যাওয়ার্ডটা পাচ্ছেন এই ধরনের স্পেশাল অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তাৎক্ষণিক তা জানিয়ে সম্মানিত ব্যক্তিকে স্টেজে ডাকা হয় এবং পুরস্কার নেওয়ার জন্য আর তখনই সবাই জানতে পারে কে সেই বরেণ্য ব্যক্তিত্ব অর্থাৎ